এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমরা আমাদের চ্যানেলে এই ম্যাথটা আগে একবার রেকর্ড করতে গিয়ে মনে হয় অল্প কিছু ঝামেলা হয়েছিল, ওই জন্য ভিডিওটা অর্ধেকের মধ্যে স্টপ হয়ে গেছিলো আর কি। তো ওই জন্য আমরা ম্যাথটা নিজে থেকে করে রাখছি, করার পরে আপাতত আপনাদেরকে খাতা কলমে না বুঝাই এমনিতে মুখেই বুঝাই দিই। এখানে প্রশ্নের মধ্যে কি বলা আছে? প্রশ্নের মধ্যে বলা আছে মূল বিন্দুকে টু কমা থ্রি বিন্দুতে স্থানান্তর করে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে একটা সমীকরণ দেওয়া আছে, বলছে ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ বের করতে। আমরা লিখব সলিউশন। হ্যাঁ, মূল বিন্দুকে মূল বিন্দুকে টু কমা থ্রি বিন্দুতে স্থানান্তর করে এই মূল বিন্দুকে টু কমা থ্রি বিন্দুতে স্থানান্তর করলে রূপান্তরিত সমীকরণ দ্বারাই আমরা জানি এক্স প্লাস প্রথমটা সরি এক্স প্লাস ওই বিন্দুর এক্স এর স্থানাঙ্ক, তারপর হচ্ছে ওয়াই প্লাস ওই বিন্দুর ওয়াই এর স্থানাঙ্ক। হুম তারপর হচ্ছে এখানে যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণটা আমরা লিখবো। লেখার পরে ওই সমীকরণে এক্স এর জায়গায় এক্স প্লাস টু বসাই দিব, ওয়াই এর জায়গায় ওয়াই প্লাস থ্রি বসাই দিব। বসানোর পরে একটা সিম্পল ক্যালকুলেশন দিব। সিম্পল ক্যালকুলেশন দেওয়ার পরে আমরা ফাইনালি একটা অ্যান্সার পাবো, এটা হচ্ছে three x square plus three y square plus two x y minus one is equal to zero. Sorry, এটা আসলে আমরা এক নাম্বার সমীকরণ দিছি, এটা এক নাম্বার না, এটা আমরা আসলে দুই নাম্বার দিব আর কি। হ্যাঁ, প্রথমটা যদি আমরা এক নাম্বার দিই তাহলে এটা হবে আমাদের দুই নাম্বার সমীকরণ। এটা হচ্ছে আমরা প্রথমটা এক নাম্বার দিলে এটা আমরা দুই নাম্বার সমীকরণ দিব। তারপর এখানের মধ্যে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়াই আছে যে কোণটা দেওয়া আছে ওইটা হচ্ছে theta theta is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। সো আমরা লিখব যে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে আমরা অক্ষদ্বয়কে যত কোণে আবর্তন করবে বলে আমরা সাইন আর কসের ক্ষেত্রে ওই কোণের সমপরিমাণ মানটা বের করব। এখানে এটা হচ্ছে দুইটা সূত্র আর কি। হ্যাঁ, x is equal to x cos theta minus y sine theta, এটা একটা সূত্র। তারপর y is equal to x sine theta plus y cos theta, এটা আর একটা সূত্র। তো আমরা এখানে থিটার থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাইছি, থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাইছি। বসানোর পরে ক্যালকুলেশন করে এক্স এর মান পাইছি এটা, ওয়াই এর মান পাইছি এটা। এখন যে দুই নাম্বার সমীকরণ পাইছি এটা হচ্ছে এক নাম্বার না, এটা হচ্ছে দুই নাম্বার হবে।
হ্যাঁ, একটু কারেকশন করে দিই, এটা হচ্ছে এক নাম্বার না, এটা হচ্ছে দুই নাম্বার। তো আমরা এখানে দুই নাম্বার সমীকরণ যেটা পাইছি এদিকে, ওই সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় এ মানটা বসাবো, ওয়াই এর ক্ষেত্রে এই মানটা বসাবো। বসানোর পরে সিম্পল ক্যালকুলেশন করব, করার পরে আমরা এই এরকম ক্যালকুলেশন যোগ বিয়োগ যা করার করছি, করার পরে ফাইনালি একটা অ্যান্সার পাইছি। এটা হচ্ছে four x square plus two y square is equal to one. হুম সুতরাং নির্ণেয় রূপান্তরিত সমীকরণ হচ্ছে এটা, এবং এটাই হচ্ছে আমাদের ম্যাথের সলিউশন। আশা করি আপনারা বুঝতে পারছেন।